আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা উদ্যোক্তা হতে চান অথবা কোনো কাজ শুরু করেছেন, ব্যর্থ হয়েছেন, কোনো কাজ কন্টিনিউ করতে গিয়ে ব্যর্থ হয়ে তারপরে হতাশাগ্রস্ত হয়ে আর সে কাজটি কন্টিনিউ করতে পারছেন না। আজকের ভিডিওটি তাদের জন্য। সুপ্রিয় দর্শক, দিল্লির সিংহাসনে একবার এক বণিক অনেক সুপ্রাচীন একটি পাথর নিয়ে আসলো। দেখতে যেমন সুন্দর তেমনই মজবুত। পাথরটি সুলতানের খুব পছন্দ হলো। তিনি মন্ত্রীকে দায়িত্ব দিলেন সেটা দিয়ে সুন্দর একটি শোপিস তৈরি করে দেওয়ার জন্য। মন্ত্রী সে পাথরটি নিয়ে সবথেকে ভালো শোপিস তৈরিকারকের কাছে সেটি নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে তাকে বললেন, এটা দিয়ে আপনি একটা সুন্দর শোপিস তৈরি করে দেন, এটা সুলতানের আদেশ। আপনি যদি এটা করতে পারেন তাহলে আপনাকে অনেক মূল্যবান উপহার দেওয়া হবে। সেই শোপিস তৈরিকারক সেটি নিয়ে গেলেন, নিয়ে সেটা তৈরি করার চেষ্টা করছেন, একাধিকবার সেটা আঘাত করলেন, কিন্তু পাথর স্বাভাবিকভাবেই যেরকম ছিল সেরকমই আছে, সেটিকে ভাঙতে পারছেন না। তিনি প্রায় পঞ্চাশের অধিকবার চেষ্টা করেছেন এভাবে, পারেননি। সর্বশেষ আবার উপরে উঠলেন, সেটিকে আঘাত করার চেষ্টা করলেন, হাতুড়ি উপরে তুলেছেন, আঘাত করবেন। তখন ভাবলেন, আমি এতবার আঘাত করেছি, এতবার আঘাত করেছি, কিন্তু এখন আঘাত করলে কি এটা ভাঙবে? মনে হয় না। তাই সে আঘাত না করেই নেমে গেলেন এবং মন্ত্রীর কাছে সেটা ফেরত দিলেন যে আমার পক্ষে এটা বানানো সম্ভব না। যাই হোক, মন্ত্রী তিনি তো মহারাজের কাছে লজ্জিত হবেন না, তার তো এটা করতেই হবে। তিনি অন্য আরেক শোপিস তৈরিকারকের কাছে নিয়ে গেলেন, যিনি তার মতো এতটা দক্ষ ছিলেন না, অত সুপ্রসিদ্ধ ছিলেন না, এমন একজন শোপিস তৈরিকারকের কাছে নিয়ে গেলেন। তিনি বললেন, আপনি কি এটা দিয়ে শোপিস তৈরি করতে পারবেন? তিনি বললেন, হ্যাঁ আমি পারবো। ওই শোপিস তৈরিকারক মন্ত্রীর সামনে বসেই সেটিকে আঘাত করলেন। প্রথম আঘাতেই সেটা ভেঙে গেল। ভেঙে যাওয়ার পরে তিনি সেটা দিয়ে অনেক সুন্দর একটি শোপিস তৈরি করলেন এবং মহারাজের কাছে নিয়ে গেলেন। মহারাজও খুশি হয়ে তাকে অনেক মূল্যবান উপহার দিলেন। সুপ্রিয় দর্শক, কখনো কখনো আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি, একটি কাজ শুরু করেছি, সমস্যা আসা মাত্রই আমরা আত্মবিশ্বাস হারিয়ে ফেলি, আমরা হতাশ হয়ে পড়ি। আবার দু একবার ব্যর্থ হয়েছি, আমরা হাল ছেড়ে দেই, একবার চেষ্টা করেও দেখি না। অথচ আর একবার চেষ্টা করলেই হয়তোবা আমার সফলতার দ্বার আমার সামনে থাকতো। তাই বারংবার ব্যর্থ হওয়ার পরও যতক্ষণ না সফল হই, যতদিন না সফল হই, ততক্ষণ ততবার আমাদের চেষ্টা করতে হবে। আপনার সফলতা আসবেই ইনশাআল্লাহ। আপনি হবেন একজন সফল মানুষ, সফল উদ্যোক্তা ইনশাআল্লাহ।